السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. والصلاة والسلام على رسوله محمد وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات ويدخلكم جنات تجري من تحتها الأنهار يوم لا يخزي الله النبي والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبأيمانهم يقولون ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. وقال رسول الله صلى الله عليه وسلم: كل بني آدم خطاء وخير الخطائين التوابون. সম্মানিত উপস্থিতি, সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে দীর্ঘ সময় ধরে আলোচনা শোনা তৌফিক দান করেছেন ধৈর্য সহকারে। সেই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। সকলেই বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত রহমাতুল লিল আলামিন খাতামুল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আদর্শ বাস্তবায়ন করা এবং যার পথের অনুসরণ করা আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য, সেই মহামানবের প্রতি আমরা দরুদ পাঠ করি। সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম।
সম্মানিত উপস্থিতি, আমরা দীর্ঘ সময় হলো আলোচনা শুনলাম, অনেক কিছু জানলাম, অনেক কিছু শুনলাম। তো আমি আপনাদের সামনে তওবা এবং ইস্তেগফার সম্পর্কে কিছু কথা বলবো, কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি,
আসতে যাচ্ছে, সাউন্ড আসতে যাচ্ছে।
কাছে কাছে।
কাছে
তো তওবা এবং ইস্তেগফার দুটি শব্দ আছে এখানে। তো আমরা তওবা এবং ইস্তেগফারের অর্থটা আগে জেনে নিই। তওবা অর্থ হচ্ছে অনুতপ্ত হওয়া, বাংলাতে আমরা তওবাও বলি, এবং মন ফিরে যাওয়া আল্লাহর আল্লাহর দিকে, আল্লাহর দিকে মনোনিবেশ করা। ইস্তেগফার শব্দের অর্থ ক্ষমা চাওয়া, ক্ষমা প্রার্থনা করা। তো আমরা যদি দুইটা শব্দের মধ্যে পার্থক্য খুঁজি, তাহলে পার্থক্য এভাবে বলতে পারি যে ইস্তেগফার ক্ষমা চাওয়া, সেটা মৌখিকভাবে ক্ষমা চাওয়া, যে আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, এটা হচ্ছে ইস্তেগফার। আর তাওবা, তাওবা এটা আসলে আমার আমলের মাধ্যমে বাস্তবায়ন হবে। আমি আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার পর এরপরে আমার অবস্থা কি হচ্ছে, আমি ক্ষমা চাওয়ার পর আদৌ আমি সংশোধন হচ্ছে কিনা, যেই অন্যায়ের কারণে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলাম ওই অন্যায়টা আমি যদি পুনরায় করি, ওই অন্যায় যদি আবার আমি জড়িত হই, তাহলে ওটা আমার তাওবা হলো না। তাওবা হচ্ছে যে আমি তাওবা করার পর এরপরে আমি অনুতপ্ত লজ্জিত হওয়ার পর ওই কাজে আর আমার লিপ্ত না হওয়া, এটাকে তাওবা বলবো। আমি বুঝাইতে পারলাম? তাওবা হচ্ছে যে আমি আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার পর আমি একেবারে ত্রুটিমুক্ত, অপরাধ মুক্ত জীবন পরিচালনা করা, এটা হচ্ছে তাওবা। তো সম্মানিত উপস্থিতি, এই তাওবা এবং ইস্তেগফার সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের বহু আয়াতে নির্দেশ দিয়েছেন। তাওবা শব্দ দিয়েও উল্লেখ করেছেন এবং ইস্তেগফার এই শব্দ উল্লেখ করেছেন। যেমন আল্লাহ তাআলা সূরা তাহরীমের আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, তাওবাতান নাসুহা, এমন তওবা যেটা একেবারে অন্তর থেকে, যে তওবার পরে আর কোনো গুনাহ করবে না, অনুতপ্ততার সাথে মানুষ আল্লাহর কাছে তওবা করবে, মানুষ আল্লাহর কাছে তওবা করবে লজ্জিত হয়ে, আন্তরিকতার সাথে অন্তর থেকে খাঁটি দিলে, তাহলে কি হবে?
আগে যাও, ওখানে থাক।
আশা রব্বুকুম আন ইউকাফিরা আনকুম, আশা করা যায় আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিবেন, তোমাদের ভুল ত্রুটিকে মার্জনা করে দিবেন। ওয়া ইউদখিলাকুম জান্নাত, আর তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত হয়।
আল্লাহ তাআলা আরো বলতেছেন, ইয়াউমা লা ইউযিল্লাহু নাবিয়্যা, যেদিন আল্লাহ তাআলা কোনো নবীকে অপমান করবেন না, কোনো নবীদেরকে লাঞ্ছিত করবেন না, ওয়াল্লাযীনা আমানু মাআ, এবং তার সঙ্গে যারা ঈমানদার রয়েছে ঈমানদারদেরকেও লাঞ্ছিত করবেন না। নূরহুম ইয়াসআ, সেদিন তাদের আলো তাদের সামনে এবং তাদের সম্মুখে এবং তাদের ডানে দৌড়াতে থাকবে, ধাবিত হতে থাকবে। তারা বলবে, মুমিন ঈমান ঈমানদাররা বলবে, ইয়াকুলুনা রব্বানা আতমিম লানা, হে আমাদের রব, আতমিম লানা নূরানা, আপনি আমাদের জন্য আপনার নূরকে পরিপূর্ণ করে দিন, ওয়াগফির লানা, আর আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আপনি সকল কিছুর উপরে ক্ষমতাবান। তো এই আয়াতে আল্লাহ তাআলা তাওবার নির্দেশ দিলেন। এভাবে আমরা সূরা নূরের যদি আয়াত দেখি, সেখানেও আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, তাহলে পরিণাম কি হবে? লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফলকামী হবে, তোমরা সফলতা অর্জন করবে। এভাবে তওবা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে অসংখ্য আয়াত ইরশাদ করেছেন তওবা সম্পর্কে। সূরা ফুরকানে আল্লাহ তাআলা বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান, যারা তওবা করবে ওয়া আমিলা সালিহান এবং সৎ আমল করবে, ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, অবশ্যই আল্লাহ তাআলাকে সে তওবা কবুলকারী হিসেবে পাবে। সম্মানিত উপস্থিতি, ইস্তিগফার এই শব্দ দিয়ে আল্লাহ তাআলা কোরআনে অসংখ্য আয়াত নাযিল করেছেন। যেমন আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে ওয়াইদা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, মানুষ যখন অন্যায় করবে, অশ্লীল কাজ করবে, অপকর্ম করবে, অথবা যালামু আনফুসাহুম, নিজের উপরে জুলুম করবে, যাকারুল্লাহ, সে যেন আল্লাহকে স্মরণ করে, ফাস্তাগফিরু লিযুনুবিহিম, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, ওয়া মা ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কে ক্ষমা করবে? পৃথিবীর কে আছে ক্ষমা করার? আল্লাহ ছাড়া কেউ ক্ষমা করতে পারবে না। ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু, আর সে যে অন্যায় করলো সেই অন্যায়ের উপরে সে সীমালঙ্ঘন করবে না, বাড়াবাড়ি করবে না। একবার যে অন্যায় করেছে দ্বিতীয়বার সেই অন্যায় যদি না করে জেনে বুঝে, তাহলে অবশ্যই উলাইকা জাযাউহুম মাগফিরা, তাদের প্রতিদান হচ্ছে মাগফিরা, ক্ষমা আল্লাহর পক্ষ থেকে, এবং জান্নাত, জান্নাত। তো সম্মানিত উপস্থিতি, এভাবে আরো অনেক আয়াত রয়েছে যেখানে আল্লাহ তাআলা তাওবার কথা এবং ইস্তিগফারের কথা বলেছেন। শুধু আল্লাহ তাআলা মুসলমানদেরকে, মুমিনদেরকে বলেছেন বিষয়টা কিন্তু তেমন নয়, আল্লাহ তাআলা তার নবীকেও বলতেছেন। সূরা মুহাম্মাদের উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে উদ্দেশ্য করে বলতেছেন যে হে নবী, আপনি জেনে নিন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, ওয়াস্তাগফির লিযামবিকা, আপনি আপনার অপরাধের কারণে, ভুলের কারণে আপনি ক্ষমা প্রার্থনা করুন, ওয়ালিল মুমিনিনা তো সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ইস্তেগফার করতেন, ক্ষমা চাইতেন এবং উম্মতকে শিক্ষা দিতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক আমল করেছেন যেটা উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। এই যে ইস্তেগফার করতেন, ক্ষমা চাইতেন, এটা একমাত্র উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। উম্মতকে শিক্ষা দেওয়াও উদ্দেশ্য হতে পারে এইভাবে তোমরা দৈনিক তওবা এবং ইস্তেগফার করো। সম্মানিত উপস্থিতি, তওবা ইস্তেগফারের এই ধারা কিন্তু শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে কিন্তু শুরু হয়ে আসতেছে। আদম আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করলেন, তিনি জান্নাতে ছিলেন এবং জান্নাতে তাকে নিষিদ্ধ একটি গাছ থেকে ফল ভক্ষণ করতে নিষেধ করা হলো, এই গাছ থেকে আপনি ফল ভক্ষণ করবেন না। অথচ আদম আলাইহিস সালাম শয়তানের খপ্পরে পড়ে, শয়তানের চক্রান্তে সেই নিষিদ্ধ গাছ থেকে কিন্তু আদম এবং আদমের স্ত্রী হাওয়া দুইজনে কিন্তু সেই গাছ থেকে ভক্ষণ করলেন, আল্লাহ তাআলার আদেশকে অমান্য করলেন। আল্লাহ তাআলার আদেশকে অমান্য করার পর তারা এখন কিভাবে অনুতপ্ত হওয়া যায়, কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা কিন্তু সেই বাণীও শিক্ষা দিয়ে দিলেন। সূরা বাকারায় আল্লাহ তাআলা বলতেছেন, ফাতালাক্কা আদামু মিন রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। যে আদম আলাইহিস সালাম কিছু কালিমা তার প্রভুর কাছ থেকে শিখিয়ে নিলেন, শিখে নেওয়ার পরে আল্লাহ তাআলার কাছে সেই কালিমাগুলো দিয়ে তওবা করলেন, আল্লাহ তাআলা সেই তওবা কবুল করলেন। আরেকটি কথা যেটা আদম আলাইহিস সালাম বলেছিলেন, সেই কালিমাটা সেই কালিমাটা হচ্ছে ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, যেটা আমরা সব সময় বলি। আদম এবং হাওয়া দুইজনেই বললেন, হে আমাদের রব, আমরা আমাদের নিজেদের উপরে জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন তাহলে কে আমাদেরকে ক্ষমা করবে, আপনি যদি রহম না করেন লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই ক্ষমা এবং ইস্তেগফারের ধারাবাহিকতা কিন্তু আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে। আদম আলাইহিস সালামের পরে নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম ক্ষমা চাইলেন আল্লাহর কাছে। সূরা নূহ, সূরা নূহের আঠাশ নম্বর আয়াতে নূহ আলাইহিস সালাম বলতেছেন, রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনান। নূহ আলাইহিস সালাম বলতেছেন, আমাকে ক্ষমা করে দেন এবং আমার পিতামাতাকে ক্ষমা করুন, ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনান, আর মুমিন মুমিনাদের মধ্যে যারা আমার বাড়িতে প্রবেশ করেছে তাদেরকেও আপনি ক্ষমা করে দেন। অনুরূপভাবে ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু দোয়া চাইলেন, ক্ষমা চাইলেন, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। সূরা ইব্রাহিম আসছে যে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, আমার পিতা পিতা পিতাকে ক্ষমা করে দিন। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পিতার জন্য ক্ষমা চাইলেন, তখন আল্লাহ তাআলা বললেন যে আপনি একজন নবী, একজন নবী হয়ে আপনার পিতার জন্য আপনি ইস্তেগফার করতে পারেন না। মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযিনা আমানু ইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা। সূরা তাওবাতে আল্লাহ তাআলা বলতেছেন যে কোনো নবী এবং কোনো মুমিনের জন্য এটা সমীচীন নয়, এটা বৈধ নয় যে কোনো মুশরিকের জন্য সে ইস্তেগফার করবে, যদিও সে তার নিকট আত্মীয় হয়ে থাকে। যেহেতু ইব্রাহিম আলাইহিস সালামের পিতা একজন মুশরিক ছিল।
এজন্য আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে তার পিতার জন্য ইস্তেগফার করতে নিষেধ করলেন। অনুরূপভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু তার মায়ের জন্য ইস্তেগফার করার অনুমতি চাইলেন। আল্লাহ রাসূলের মা যেহেতু মুশরিকা ছিলেন, এজন্য আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বললেন যে না, আপনি আপনার মায়ের জন্য ইস্তেগফার করতে পারবেন না, সেই অনুমতি আমি দিলাম না। তবে আমি কি অনুমতি দিলাম? কবর জিয়ারত করার অনুমতি দিলাম। আপনি কবর জিয়ারত করতে পারেন, কিন্তু আপনার মায়ের জন্য ইস্তেগফার করতে পারবেন না। তাহলে আমরা বুঝতে পারলাম যে তওবা ইস্তেগফার কোনো মুশরিকের জন্য, কোনো কাফেরের জন্য করা যাবে না। কাফেরের জন্য হেদায়েতের দোয়া করা যেতে পারে, কিন্তু তার জন্য ক্ষমা চাওয়া বা তার জন্য ইস্তেগফার করার কোনো বিধান নাই। তো সম্মানিত উপস্থিতি, মুসা আলাইহিস সালামও জীবনে ভুল করে ফেললেন।
পাঁচ দশ মিনিট চালালে চালা, পাঁচ মিনিট আনলে পরে আসবে।
কিবতিকে হত্যা করে ফেললেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন, ইন্নী যালামতু নাফসি, আমি আমার নিজের উপরে জুলুম করেছি, ফাগফিরলি ফাগফারাল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন। তাহলে আসলে নবী এবং রাসূলদের তাদের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, অপরাধ করলেও সেটা তৎক্ষণাৎ আল্লাহ তাআলার কাছে ক্ষমা করিয়ে নিয়েছেন, আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। এজন্য তাদের আর কোনো গুনাহ, তাদের কোনো অন্যায়, সগীরা বলেন কবিরা গুনাহ বলেন, কোনো কিছুই তাদের আর বাকি নেই। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার একটি সুন্নতকে জীবিত করলো, যে মান আহইয়া সুন্নতি, যে আমার একটি সুন্নত জীবিত করলো, ফাকাদ আহাব্বানি, সে যেন আমাকে ভালোবাসে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি এ কথা যদি দাবি করি, তাহলে অবশ্যই রাসূলের সুন্নত, একটি সুন্নত, যে কোনো সুন্নতটা যত ছোট হোক, যত নগণ্য হোক, মনে করি যে যত ছোট বিষয় হোক, তারপরে ওই সুন্নতটাকে জিন্দা করে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নত যে বৈঠকে দান, যে কোনো একটা বৈঠকে সবাই সহযোগিতা করবে, ভালো কাজে সহযোগিতা করা, এজন্য আমরা বৈঠকে দান যার যতটুকু মনে চায় আমরা তুলে ফেলি বৈঠকি দান। তো সম্মানিত উপস্থিতি, আসলে সময় অনেক সংক্ষেপ, এজন্য।